আসসালামু আলাইকুম জানাচ্ছি দেশamati মিডিয়ার আমি জিহাদ হাসান। মুন্সিগঞ্জে জেলা প্রশাসকের সঙ্গে সাংবাদিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নাসির উদ্দিনের প্রতিবেদন। মুন্সিগঞ্জে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেন নবযোগদানকৃত জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট সৈয়দা নূর মহল আশরাফি। বুধবার দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই সভায় জেলা প্রশাসনের কর্মকর্তা ও বিভিন্ন গণমাধ্যমের শতাধিক সাংবাদিক অংশ নেন। সবাই সাংবাদিকরা মাঠ পর্যায়ে কাজ করতে গিয়ে যে সব সমস্যা ও চ্যালেঞ্জের মুখোমুখি হন তা জেলা প্রশাসকের কাছে তুলে ধরেন জেলা প্রশাসক বলেন সত্তनिष्ठ ও গঠনমূলক সংবাদ পরিবেশনের মাধ্যমে একটি স্বচ্ছ ও জবাবদিহিমূলক প্রশাসন গড়ে উঠতে পারে আরেকজন বলছিলেন যে আমরা এতে অনেক পরিপূর্ণ এক্স্যাক্টলি আপনি আমাকে সত্যি আমি একটা কাজ করছি আমরা যে আজকে এত বড় একটা মিটিং করব আমার অনেক কথা ছিল আপনাদের সাথে আপনি যে বললেন যে আরেকদিন সভাপতি মহোদয় বললেন যে আরেকদিন আমরা বসবো আরেকদিন আমরা বসবো কারণ আপনাদেরই একটা প্রকল্পের মানে মুর্শিগঞ্জের টোটাল অপকাঠামোগত উন্নয়নের জন্য আমাদের আড়াইটাই মিটিং এখন সোয়া বারোটা বেজে গেছে আর দু একটা কথা বলে আমরা আরেকটা মিটিংয়ে অ্যারেঞ্জ করে আমরা বসবো প্রশাসন ও গণমাধ্যমের পারস্পরিক শ্রদ্ধা ও সহযোগিতা জেলায় শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বলেও তিনি উল্লেখ করেন সাংবাদিকরা জেলা প্রশাসনের এমন উদ্যোগকে স্বাগত জানিয়ে ভবিষ্যতে এই ধরনের আয়োজন নিয়মিত করার অনুরোধ জানান সম্পূর্ণ শূন্যের কথায় যতক্ষণ পর্যন্ত সংশ্লিষ্ট বিষয়ে আপনার বক্তব্য না মাননীয় জেলা প্রশাসক মহোদয় আশা করি আপনি যতদিন থাকবেন তার একটি নির্দিষ্ট প্রক্রিয়া যেমন আপনি যদি বলেন আমি যদি আপনাকে জানাই ফোন করে যে আমার এই বিষয়ে একটু আপনার সাথে কথা বলা দরকার আপনি যদি আমাকে চব্বিশ ঘন্টা পরে বা আটচল্লিশ ঘন্টা পরে একটা ডেট দেন আপনার থেকে আমি বক্তব্য নিলাম তারও আটচল্লিশ ঘন্টা পরে আমি নিউজ পাঠালাম তারও আটচল্লিশ ঘন্টা পরে প্রচার হবে এই যে প্রক্রিয়া টেলিভিশন মিডিয়ার জন্য খুবই কঠিন পরিস্থিতি আপনার কাছে অনুরোধ থাকবে টেলিভিশন মিডিয়ার বিষয়টি বিবেচনায় নিয়ে কিভাবে একটি সুন্দর প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমরা উভয় পেশাগত কাজ চালিয়ে যেতে পারি মোহাম্মদ নাসির উদ্দিন দেশ আমার টিভি